রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমরা নিশ্চয়ই ভালো আছো। কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী পালন করেছো কমেন্টে বলো। আমিও ছোট্ট করে জন্মাষ্টমী পালন করলাম, সেটি ভিডিও তোমাদেরকে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তোমরা দেখে জানিও আর কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। দেখতে থাকো। আর দেখো আমার বাড়িতে কত জবা ফুল ফুটেছে, তারই ছোট্ট একটি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো।
দেখো, আমার মা গোপাল ভাঁড়ের জন্য প্রসাদ দিচ্ছে জন্মাষ্টমী।
হাসো। Happy birthday balloon. আলু যদি মাখন খাও তাহলে না ফুটাস ফুটুস করে মারবো, বুঝলে? মা মা তুমি কখন গোপুসোনাকে খেতে দিবা? হলো তোমার?
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। তুমি গাড়ি চালাও, যাও।
জলদি করো।
ঈশার আর ধৈর্য ধরছিল না, ও কখন গোপুসোনাকে খেতে দিবে তার জন্য খুবই আকুল হয়ে উঠেছিল। একাই উপাস থেকে একাই করেছি, বেশি কিছু করতে পারিনি ফ্রেন্ডস। লুচি করেছিলাম, তালের বড়া করেছিলাম, পায়েস করেছিলাম, তাল জাল করেছিলাম, আর কিছু সামান্য মালপোয়া ভেজেছিলাম। একাই করে আর উঠতে পারিনি, এতটুকুই করেছিলাম। পরে শেষে গোপালকে ভোগ দিতে দিতে রাত আটটা বেজে গিয়েছিল। তোমরা দেখো।
আমি গোপালের কাছে ভোগ দিয়ে দিয়েছিলাম, আর আমার মা আছে কালীমা, তাকেও ভোগ দিয়েছিলাম, শিব ঠাকুরকেও ভোগ দিয়েছিলাম, কিছু চকলেট দিয়েছিলাম, মাখন, মিষ্টি, লাড্ডু, মালপোয়া, পায়েস, লুচি, তাল ক্ষীর সবই দিয়েছিলাম তার সামনে, সে যেন কিছু অন্তর খেতে পারে। আমি প্রত্যেক বছরই জন্মাষ্টমী ব্রত পালন করি। দেখো আমার গোপালের মুখটা কি মিষ্টি না? আমি এই গোপালটি দক্ষিণেশ্বর থেকে এনেছিলাম গোপালটি। আমার মা জয় মা ভবতারিণী মা, আমি তাকেও একটু ভোগ দিয়েছিলাম, যে একসাথেই একটু ভোগ দিয়ে দিই। তারপরে আমি শিব ঠাকুরকেও দিয়ে দিয়েছিলাম, একই পাত্রে একইভাবেই ভোগ দিয়েছিলাম তাকেও। আর হলো আমি গুরুদেবকেও ভোগ দিয়েছিলাম। সবাইকেই একবারে ভোগ দেওয়া হয়েছিল সেদিন। আমি সবাইকেই সমপরিমাণভাবেই একটু করে ভোগ দিয়েছিলাম। উপাস যখন থেকেছিলাম তো ভাবলাম যে সবাইকেই দিয়ে দিই। তোমরা দেখো ফ্রেন্ডস, তোমাদের ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার কৃষ্ণকে দেখো কি সুন্দর লাগছে না, ময়ূরের পালকে তাকে আরও সুন্দর লাগছে। মুখটি দেখো কি মিষ্টি, তাই না বলো? খুব সুন্দর লাগছে সাজিয়ে। কিছু মাত্র ডেকোরেশন করেছিলাম লাইটিং দিয়ে, বেলুন দিয়ে। দেখো, দেখেছো তোমরা আমার গোপুসোনাকে কি ভালো লাগছে, তাই না বলো? খুব সুন্দর লাগছে। আমার সেদিন দেখে মন প্রাণ জুড়ে গিয়েছিল। আমার গোপুসোনার মুখটা খুব মিষ্টি লাগছে। তোমাদেরকেও ভালো লাগবে। তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করেছো তোমরা কমেন্টে জানিও, আর বলো তোমরা কিভাবে কিরকমভাবে জন্মাষ্টমী পালন করলে। আশা করছি আমার এই জন্মাষ্টমীর ভিডিওটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ফেসবুক থেকে দেখলে তোমরা একটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর thank you তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য। Bye bye, thanks for watching.